তুমি চলে যাওয়ার পর আমার জীবনেও একটা মানুষ আসে। জানো, মানুষটা না খুব ভালো, আমার কেয়ার করে, আমাকে আগলে রাখে। কিন্তু আমি না এখনও অবধি সেই মানুষটাকে ভালোবেসে উঠতে পারিনি। কারণটা হয়তো আমি আজও তোমায়, ও সরি, আমার প্রাক্তনকে ভুলতে পারিনি, বা আজও হয়তো কারুকে বিশ্বাস করতে ভয় হয়, প্রচণ্ড পরিমাণে ভয় হয়। যদি সে তোমার মতো কখনো আমাকে আঘাত করে বা তোমার মতো কখনো আমাকে ছেড়ে চলে যায়। জানো, আমি মানুষটাকে যত দেখি তত অবাক হই। ওই মানুষটা কখনো আমার থেকে ভালোবাসা এক্সপেক্ট করে না। সে দিনের পর দিন নিজের মতো করে আমাকে ভালোবেসে যাচ্ছে। আমি যেটা পছন্দ করি না বা যেটা পছন্দ করি সেগুলোর দেখে ওর প্রচুর লক্ষ্য। আমি না তাকে ফ্রেন্ড হিসেবেই দেখি, কিন্তু দিনকে দিন আমার প্রতি তার যত্ন, কেয়ার, আগলে রাখা ক্রমাগত বেড়েই চলেছে। এবং তার যে ওই কেয়ার, তার চোখের চাউনি আর তার মায়া আমাকে প্রচণ্ডভাবে আকৃষ্ট করেছে। আমি এখন বুঝতে পারছি না কি করব। যদি আমি ওকে কখনো ভালোবেসে ফেলি তবে আমার মনে হয় আমি তোমার সাথে বেইমানি করে ফেলবো। আবার অন্যদিকে ভাবি, তুমি মানুষটা তো অন্য কারোর, তোমার ওপর তো আমার কোনো অধিকার নেই বলো। তুমি হয়তো এখন আর আমাকে ভালোবাসো না, কিন্তু একটা কথা যে আমি তোমাকে বলতে পারি না, আমার মধ্যে তুমি কোথাও না কোথাও হয়তো থেকে গেছো। সত্যি কথা বলতে আমি এখন বুঝতেই পারছি না যে আমার কি করা দরকার। না, আমি তোমাকে ভুলতে পারবো না, আর আমি অন্য কাউকে ভালোবাসতেও পারবো না। বড্ড বেশি কনফিউশনে আছি আমি। একটু বলে দাও না কি করব। সো ফ্রেন্ড, আমি তোমাদের সাথে ছিলাম দিশা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সটে কোনো ভিডিওতে।